কালকে রাত দশটার সময় কয়, মা ভাত মাখাই দাও। আমি ভাত মাখাই দিয়েছি, খাইয়ে আমার মনে আটে গেছে। আটে যাইয়ে ওই জামা কাপড় বিছানার মতো সাজাচ্ছিল।
আবারো সাপের কামড়ে মৃত্যু হল নদীয়ার বাদকুল্লার বাসিন্দা বিশ্বজিৎ বিশ্বাসের, যার বর্তমান বয়স সাতাশ বছর। পিতা নিত্যগোপাল বিশ্বাস, মা দীপালি বিশ্বাস। তারা দুজনেই বিড়ি শ্রমিক। এই পরিবারের তিন ছেলে। বিশ্বজিৎ বিশ্বাস ছিল ছোট ছেলে। সে গতকাল নদিয়ার কৃষ্ণনগরের বস্ত্র বাজারে জামা কাপড় কিনতে গিয়েছিল। সেই পোশাক বার করতে গিয়ে সেই বস্তা থেকে বেরিয়ে আসে এক বিষধর সাপ এবং সেই সাপটির গায়ে তার পা লাগে এবং সঙ্গে সঙ্গে তাকে বিষাক্ত ছোবল মারে। তখন তার শরীরের মধ্যে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যায়। সঙ্গে সঙ্গে তাকে নিয়ে যাওয়া হয় নদিয়ার কৃষ্ণনগরের শক্তিনগর হাসপাতালে এবং সেখানে প্রাথমিক চিকিৎসা শুরু হয়। কিন্তু কিছুক্ষণ পর কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই খবর ছড়িয়ে পড়তেই পরিবারে নেমে আসে শোকের ছায়া। আমাদের ক্যামেরার সামনে সেই মৃত পরিবারের লোকজন এবং সেই এলাকার পঞ্চায়েতের সদস্য ঠিক কি জানিয়েছে তা আমরা তুলে ধরছি আপনাদের সামনে। নদিয়ার বাদকুল্লা থেকে সুমন আচার্যের রিপোর্ট, S news Bangla.
উঠলো গ্যাসে নিয়ে, তারপরে সিলাইন দিয়ে আছে, পুলিশের সাথে আছে, সবাই আছে। মনে বলে কইছে যে আমি আর কথা বলতে পারছি না দাদা, ও দাদা আমি জল খেতে পারছি না। আমার ছেলের নাম বিশ্বজিৎ বিশ্বাস, জয়েন্টের মা ওই আমি।
আমরা জানলাম হ্যাঁ যে বিশ্বকে পোকায় কাম কামড় দিয়েছে। তখন উঠে আমি মানে দিশা হারাই গিয়ে তারপরে আমি মানে টাকা পয়সা নিয়ে টুকটুকি ভাড়া করে আমরা দুই ভাই কৃষ্ণনগরের দিক রওনা হলাম। হ্যাঁ, তারপরে আবার ওখান থেকে ওরে ঘুরে নিয়ে রানাঘাট নার্সিংহোমে নিয়ে গেল ওই মনোরমায়। তারপরে আমরা আমি ওখান থেকে ঘুরে বাড়ি চলে আসলাম। এই এইটুকু আছে আমার ওই বিশ্বজিৎরা আমার সাথে কথা হয়েছিল ফোনে, তিনবার কথা হয়েছিল ওই ওই ভর্তির সময় তিনবার কথা হয়েছে ফোনে আমার সাথে, যে বাবা আমি ভালো আছি, তুমি চিন্তা করো না, তুমি ঘুমাও। তারপরে আমার চারবার এবার ফোন করলে ফোন ধরে নেই আমার সাথে। ওই মানে কাটিংয়ের কাজ করতো, ওই কাপড় মানে ওই বিছানার চাদর এইসব কাটিংয়ের কাজ করতো, আর ওই পাইকারি সেল করতো আর কি ওখানে। হলো হঠাৎ করে। হ্যাঁ, আমার জন্য আমি দুঃখিত, আমার ছেলে মারা গেছে, আমি তো আর ভেঙে ভেঙে বলেছি, আমার তো সকল আমার সব কিছু সর্বস্ব আমার সব ছেলে ছেলে মানে আমার নিজস্ব আমার কিছু নাই আর। নিত্যগোপাল বিশ্বাস বাবা।
এগারোটার সময় ফোন করে ফোনে জানতে পারলাম। ও সময় সাড়ে এগারোটার পরেই একবার কথা হয়েছিল একবার। তারপরে খুবই মর্মাহত, আর কি করবো, কি বলবো বলেন। ওই সেলারের কাজ করবো, সেলারের কাজ। না না, আমার সঙ্গে দেখা দেখা হয়নি।
ছিল ছিল।
না, আমার সাথে খুবই খুব গুড রিলেশন ছিল আমার ভাইপোর সঙ্গে, আমার খুবই ভালো ছিল সম্পর্ক আমার।
সম্পর্কে আর কি বলবো বলুন, এখন চলে গেছে, এখন আর কি বলবো। অবশ্যই খুবই মর্মাহত আমি। জীবন বিশ্বাস কাকা, মেজো কাকা, নপুকুরিয়া ওয়েস্ট।